আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব পবিত্র মাহে রমজানের দ্বিতীয় দশ দিন তথা মাগফিরাতের দশ দিন কি কি দোয়া পড়তে হয়। সেই দোয়াগুলোর মধ্যে হতে তিনটি দোয়া আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো পবিত্র এই মাহে রমজানটা তিন ভাগে বিভক্ত। প্রথম দশ দিন হলো রহমতের দশ দিন, দ্বিতীয় দশ দিন হলো মাগফিরাতের দশ দিন, আর তৃতীয় দশ দিন হলো নাজাতের দশ দিন। তো আমার এই ভিডিওতে রহমতের দশ দিনের ভিডিও আপলোড দিয়েছি। আজকে আমরা জানবো মাগফিরাতের দশ দিনের তিনটি দোয়া। তো এক নম্বরে যেই দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন এবং সাহাবীদের পড়তে বলেছেন, সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, যার অর্থ হলো হে আল্লাহ, নিশ্চয়ই আপনি ক্ষমা করতে ভালোবাসেন আর আমাকে ক্ষমা করে দিন। এই দোয়াটি অর্থ সুন্দর, দোয়াটি অনেক সুন্দর। এই দোয়াটি বেশি বেশি করবেন। এরপরে দ্বিতীয় নম্বর যে দোয়াটি, সেই দোয়াটি হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দোয়াটি আবারও বলছি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটি আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে করেছিলেন, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিয়েছেন, সুবহানাল্লাহ। এরপরে এই দুইটা দোয়া করবেন। এরপরে তৃতীয় নম্বর যে দোয়া, সেটি হলো আল্লাহুম্মা ইন আল্লাহুম্মা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। দোয়াটি আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। তাইলে মাগফিরাতের দশ দিন এই দোয়াটি অবশ্যই বেশি বেশি করতে হবে। এক নম্বরে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, দ্বিতীয় নম্বরে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, তিন নম্বরে আল্লাহুম্মা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার।
তাহলে সুপ্রিয় দর্শক, এই তিনটি দোয়া এই রহমতের দশ দিন অবশ্যই বেশি বেশি করার চেষ্টা করবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী বিষয় রমজান সংক্রান্ত বা ইসলামের যে কোনো বিষয় সম্পর্কে আপনার যদি জানার কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার এই প্রশ্নের কমেন্টে কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উপরে পরবর্তীতে জবাব দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।